আসল আর নকল যারা বুঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। আসল আর নকল যারা বুঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কলের নম্বর 1, যারা রাস্তায় করে ফেক, কিতা বুঝে ব্যাঙের গুড়ি নাম লাগাইছে শেখ। ওরে 2 নম্বর বেআক্কেলে ফালে ভাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কলের নম্বর 3, চাইরো বায় করে ঋণ, বেশি বেশি মাতে মাতে আটকা খাইলায় বিন। ওরে দাদার আমলি জায়গা জমিন খুয়াইছে হকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কলের নম্বর 4, ইগু হরে পরার মাইর, দূর থাকি উবাইয়া মুতে নষ্ট করে দায়। ওরে বড় হইছে বুঝে না নি কে দিত আকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কলের নম্বর 5, যারা উঠো লাগায় গাছ, বাজার থাকি পয়সা দিয়া কিনে পচা মাছ। কাঠল গাছর গুড়িত নিয়া ঢালে গরম জল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কলের নাম্বার 6, যারা শ্বশুর বাড়িত রয়, চাইরটা পয়সার দাম পায় না বউয়ে কথা কয়। ওরে চাকরের মতো কাম করে ওগুর নাই আকল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কল নাম্বার 7, ইগু মাতে পরার মাত, রাস্তাঘাটে হাট বাজারে খায় মানুষের লাত। ওরে আন্তাজি আর যেছা খানো মারি দেয় মিস কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কলের নাম্বার 8, ইগু আসলে বেবাট, উন্দা করি বউরে মারুন পিঠুতে ভাঙে খাট। ওরে বড় বড় মাতে মাতে হুন রে ভাই ফয়সাল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কলের নাম্বার 9, ইগে পরের বার বয়, দিনে রাইতে চুরির মাল কম পয়সা দিলয়।
দুই আঙ্গুলে কাম করে জানে ভাই কৌশল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
বেআক্কল নাম্বার 10, ইগে লুঙ্গি পরে হস। আস্তা দিনে পান চাবায় বাইয়া পরে রস।
ওরে
ওরে গুণ থাকি হবায় যায়, মন থাকে চঞ্চল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
ঢঙের কথা নয়, ও ভাই বুঝিও বিষয়। 11 নম্বর
বেআক্কলে ভাঙ্গা গাড়ি লয়।
দিনে দিনে আস্তে আস্তে হয় রসাতল।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
মানুষ ভালা নায়, যারা পরের কিচ্ছা গায়। 12 নম্বর বেআক্কলে চলে বউর কথায়। ডেইলি ডেইলি বিচার করইন সমীর ভাই আকমল।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
ভাড়াটিয়া যায়, আবার গুন্ডামি দেখায়। 13 নম্বর বেআক্কলে লাগে পিটা খায়। সিয়া লইয়া উঠি যায়গি বুঝে না কৌশল।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বড় বউ থুইয়া বাবার জমিন বেচিয়া, 14 নম্বর বেআক্কলে করে তিন বিয়া।
বড় বউ থুইয়া
বাবার জমিন বেচিয়া, 14 নম্বর বেআক্কলে করে তিন বিয়া।
আয়ু থাকতে মারা যায়, জোয়ান থাকতে দুর্বল।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।
শুন গো প্রাণ সই, এখন আমার কথা কই। জোয়ান কালে কাঁচা পাকনায় দিছি কত মই। আইজ বাঙালি বলে আমার নাই কোনো সম্বল।
মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল।